নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে চোদ্দোই আগস্ট, আজকে সোনা বা রূপোর দাম কেমন থাকতে পারে তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। আর আজকের এই ভিডিওটা খুব শর্ট করব, কারণ বন্ধুরা আমরা কিন্তু ভিডিওটা অনেক লেটে আপলোড করছি, কারণ আমি যে নেটওয়ার্কটা ব্যবহার করি তো সেই নেটওয়ার্কের কিন্তু একটু প্রবলেম ছিল, তো সেই জন্য লেট হলো, তো অবশ্যই একটু ম্যানেজ করে নেবেন। তো বন্ধুরা, কালকে তেরো তারিখ ছিল, কালকে কিন্তু সোনার দাম বেড়েছিল। আপনারা কিন্তু দেখেছিলেন কালকে প্রায় বাইশ ক্যারেটের দাম পঁচানব্বই টাকা বেড়েছিল এক গ্রাম অনুযায়ী, এবং চব্বিশ ক্যারেটের দাম একশো চার টাকা কিন্তু বেড়েছিল এক গ্রাম অনুযায়ী। তো বন্ধুরা, ইতিমধ্যে আজকে যে আপডেটটা আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে সোনার দাম কিন্তু কমেছে। তো অনস্ক্রিন এখানে বাইশ ক্যারেটের সোনার দাম এক গ্রামের ছ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, কালকে ছিল ছ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। তো হিসাব অনুযায়ী দশ টাকা কমেছে এবং আট গ্রাম অনুযায়ী এখানে আশি টাকা কমবে, তো সেই জন্য সেটার দাম এখন দাঁড়িয়েছে বাহান্ন হাজার চারশো চল্লিশ টাকা। দশ গ্রামের দাম পঁয়ষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, সেটা কিন্তু একশো টাকা কমেছে। এবং একশো গ্রামের দাম ছ লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, সেটা কিন্তু এক হাজার টাকা দাম কম হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আজকে যারা যারা সোনা বা রূপোর গহনা তৈরি করবেন তারা কিন্তু এই যে ছাড় দেওয়া হয়েছে বা এই দামটা কমেছে, তো এই দাম অনুযায়ী কিন্তু আপনারা করতে পারবেন। আর অবশ্যই আপনারা মনে রাখবেন যে এই যে দাম, এর ওপরে আপনারা যখন সোনা বা রূপোর গহনা বানাতে যাবেন তখন কিন্তু টিডিএস আর জিএসটি আলাদাভাবে দিতে হবে। তো বন্ধুরা, এবার চব্বিশ ক্যারেটের দাম কত আছে সেটা আমরা একটু দেখে নেব। এই মুহূর্তে এক গ্রামের দাম কিন্তু সাত হাজার একশো একান্ন টাকা আছে, কালকে ছিল সাত হাজার একশো বাষট্টি টাকা, এগারো টাকা কিন্তু দাম কমেছে এক গ্রামের দাম। আট গ্রামের দাম সাতান্ন হাজার দুশো আট টাকা, তো সেই অনুযায়ী অষ্টআশি টাকা কিন্তু কম হয়েছে। দশ গ্রামের দাম একাত্তর হাজার পাঁচশো দশ টাকা, একশো দশ টাকা কমেছে। আর একশো গ্রামের দাম সাত লাখ পনেরো হাজার একশো টাকা, এক হাজার একশো টাকা কমেছে। তো খুব যে বেশি দাম কমেছে তেমন কিন্তু কিছু না, কিন্তু দাম কালকের থেকেও কিন্তু কম হয়েছে। এবং আঠেরো ক্যারেটের যে সোনা, এটাও কিন্তু হলমার্কের মধ্যে পড়ে, এটা কিন্তু আমরা সব ভিডিওতে আপনাদের সাথে বলি। এবং এখানে এক গ্রামের দাম পাঁচ হাজার তিনশো তেষট্টি টাকা, তো অনেক দামই কিন্তু হেরফের থাকে, প্রায় আপনারা ধরুন যে দু হাজার টাকার মতো কিন্তু হেরফের থাকে আঠেরো ক্যারেট আর চব্বিশ ক্যারেটের মধ্যে। এটা অবশ্যই যখন আপনারা কোনো সোনার গহনা বা জিনিস কেনাকাটা করবেন তখন কিন্তু এটা একটু যাচাই করে নেবেন। তো হিসাব অনুযায়ী নয় টাকা কমেছে, আট গ্রামের দাম বিয়াল্লিশ হাজার নশো চার টাকা, বাহাত্তর টাকা কমেছে। দশ গ্রামের দাম এখানে তিপ্পান্ন হাজার ছশো তিরিশ টাকা, নব্বই টাকা কমেছে। আর একশো গ্রামের দাম পাঁচ লাখ ছত্রিশ হাজার তিনশো টাকা, হিসাব অনুযায়ী নশো টাকা কমেছে। তো বন্ধুরা, যদি আমরা পাঁচ তারিখ থেকে একবার লক্ষ্য করব, পাঁচ তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে এই যে তিন দিন কিন্তু সোনার দামটা কমলো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাইশ ক্যারেট যে সোনা আছে তাতে টোটাল একশো তিরিশ টাকা কমেছে, কিন্তু তার মাঝে অনেক টাকাই কিন্তু বেড়েছে। এখনও যে যতটা দাম বেড়েছে সেই অনুযায়ী কিন্তু এখনও দাম কমেনি। তো অবশ্যই আমরা আগামী দিনে কিন্তু লক্ষ্য করব কতটা কি দাম থাকছে। তো বন্ধুরা, এই মুহূর্তে এখানে সোনার দামটা উঠছিল বারো তারিখ থেকে তেরো তারিখে সোনার দামটা উঠেছিল, আবার কিন্তু এখানে আজকে চোদ্দো তারিখে কিন্তু সোনার দামটা পড়লো এবং কালকে পনেরোই আগস্ট, কালকে কি আপডেট থাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে রূপোর যে দাম এক গ্রামের তিরাশি টাকা, আর কালকে ছিল তিরাশি দশমিক পঞ্চাশ টাকা। যে খুব একটা পরিবর্তন হয়েছে কিন্তু তা নয়, কিন্তু দাম কমেছে। আট গ্রামের দাম ছশো চৌষট্টি টাকা, চার টাকা কমেছে। দশ গ্রামের দাম আটশো তিরিশ টাকা, পাঁচ টাকা কমেছে। একশো গ্রামের দাম আট হাজার তিনশো টাকা, পঞ্চাশ টাকা কিন্তু কমেছে। আর এক কেজির দাম তিরাশি হাজার টাকা, পাঁচশো টাকা কম হয়েছে। তো হিসাব অনুযায়ী রূপোর দাম কিন্তু ওঠানামা করছে, যতটা বেড়েছে তার থেকেও কিন্তু বেশ ভালো রকম দাম পড়েছে হিসাব অনুযায়ী এই মাসেই। তো আগামী দিনেও লক্ষ্য করব আমরা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রূপোর দামটা বেশ এখানে ছিয়ানব্বই হাজার টাকা ছিল সতেরোই জুলাই, তারপরে থেকে কিন্তু কমতে কমতে মোটামুটি আস্তে আস্তে গ্রাফ কিন্তু নিচের দিকেই আছে। আজকেও কিন্তু নিচের দিকে গেল। তো আগামীকালও কিন্তু আমরা লক্ষ্য করব কি দাম থাকছে, কতটা বাড়ছে বা কমছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, এবং আপনি আজকে কোনো সোনা বা রূপোর গহনা তৈরি করবেন কিনা বা বানাচ্ছেন কিনা অবশ্যই সেটা জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এতক্ষণ আমাদের এই ভিডিওটার সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।